আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি আপনারা সবাই অবগত আছেন এবং তার পাশাপাশি অনেকে একটা বিষয় জানেন না, সেটি হচ্ছে বেকারত্বর হার বাংলাদেশে এতটাই বেড়েছে, বিশেষ করে সাধারণ খেটে খাওয়া যে মানুষগুলো রয়েছে এবং মধ্যবিত্তরা, তাদের পরিস্থিতি খুবই ভয়াবহ। আমরা যতটুকু জানতে পেরেছি এবং বাংলাদেশ থেকে অনেকেই আজকে 2-3 দিন যাবত আমরা যে তথ্যগুলো পাচ্ছি সেই তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। বাংলাদেশে অনেক জায়গায় অনেক ব্যবসায়িক রয়েছে, সাধারণ ব্যবসায়িক যারা মুদির দোকান বা টুকটাক ব্যবসা করে খেত, এই সমস্ত দোকানদাররা লস খেতে খেতে একটা সময় আসছে, এখন বর্তমানে তারা বাধ্য হচ্ছে দোকান বিক্রি করে প্রবাসে আসার, এবং অনেকেই ইতিমধ্যে প্রবাসে আসার প্রস্তুতি নিচ্ছে। এছাড়া যারা মধ্যবিত্ত রয়েছে তাদের পরিস্থিতি খুবই খারাপ, তারা বলতেও পারে না কাউকে এবং নিজেরা ধৈর্য ধরে সহ্যও করতে পারতেছে না। এতে এর আগের থেকেই কিন্তু দেশের অর্থনৈতিক অবস্থা খুবই ভয়াবহ ছিল এবং দ্রব্যমূল্যের দাম এতটাই বেড়েছে, প্রত্যেকটি জিনিসের দাম বেড়েছে, যার জন্য মানুষ বলতেও পারতেছে না, সইতেও পারতেছে না, রাস্তাতেও নামতে পারতেছে না। আপনারা জানেন যে দেশের পরিস্থিতি কতটা ভয়াবহ এবং অনেক ভাই আমাকে মেসেজ দিয়েছে যে ভাই আমরা তো বিদেশে আসতে চাচ্ছি, সৌদি আরব আসবো না কোন দেশে আসবো এবং কীভাবে আসলে ভালো হবে, কী কোম্পানিতে আসলে ভালো হবে, কারণ দেশের যে পরিস্থিতি, দেশে বর্তমানে কাজ পাচ্ছি না এবং কাজ করতে পারতেছি না, আর কাজ যে পরিমাণে কাজ রয়েছে সেই কাজ করে সংসার চালাতে হিমশিম খাচ্ছে। তো এই বিষয়গুলা অনেক ভাই যারা বাংলাদেশে রয়েছে তারা আমাকে অনবরতই মেসেজ দিচ্ছে। তো একটা বিষয়, যারা আমার ভিডিওটি বাংলাদেশ থেকে দেখতেছেন বা দেখবেন, আপনাদের উদ্দেশ্য আমি কিছু কথা বলি, খুবই গুরুত্বপূর্ণ কথা। আপনারা যদি মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আসতে চান, সৌদি আরব বলেন, কাতার, কুয়েত, দুবাই, অবশ্যই আপনারা আসেন, আপনাদেরকে welcome. তবে একটা বিষয় হচ্ছে, আপনারা যে কোম্পানির মাধ্যমে আসবেন, যে কোম্পানিতে আসবেন চাকরি করার জন্য, কাজ করার জন্য, ওই কোম্পানি সম্পর্কে সর্বপ্রথম ভালোভাবে জেনে শুনে আসবেন, যাতে করে কোনো ধরনের প্রতারণার শিকার না হন সৌদি আরবে বা আরব আমিরাত অথবা কুয়েত, কাতার এসে। এই জন্য আপনারা যে কোনো কোম্পানিতে আসেন না কেন এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। আপনি যে কোম্পানিতে আসতেছেন সত্যিকার অর্থে ওই কোম্পানি বেসিক স্যালারি কত দিচ্ছে, কী কী ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে, এই বিষয়গুলো ভালোভাবে জেনে শুনে তারপরে সৌদি আরবে হোক বা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আসবেন। এক। দ্বিতীয় বিষয় হচ্ছে ভিসা। দেখেন, আমরা জানি যে বাংলাদেশের সাইড থেকে 5 লক্ষ টাকা লাগে ভিসা দিয়ে বাংলাদেশ থেকে আসতে। ভাই কিছু করার নাই, তার কারণ হচ্ছে অন্য অন্য দেশ থেকে 1 লক্ষ 1.5 লক্ষ টাকা দিয়ে যদিও মানুষ আসে, বাংলাদেশ থেকে আসতে গেলে বেশি টাকা দিতে হয়, কারণ সব জায়গায় দুর্নীতি বাংলাদেশে। এই বিষয়গুলো নিয়ে কথা বলে কোনো লাভ নাই। হ্যাঁ, তো ভিসাগুলো ভালোভাবে যাচাই বাছাই করে আসবেন এবং চেষ্টা করবেন যে ভিসা ট্রাভেল রিক্রুটিং ট্রাভেল agency যেগুলো রয়েছে, কোনো গ্রামীণ দালাল বা দালালের হাতে না ধরে চেষ্টা করবেন সরাসরি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আসার জন্য। সেক্ষেত্রে আপনি 50 থেকে 60 হাজার বা 1 লক্ষ টাকা কমে আসতে পারবেন মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আসলে। ওইটা হচ্ছে চরম সত্য কথা। আপনারা সরাসরি রিক্রুটিং যে ট্রাভেলস এজেন্সিগুলো রয়েছে ঢাকাতে, তাদের সাথে যোগাযোগ করেন বা তাদের অফিসে যান বা তাদেরকে বলেন, যদি আপনি যেই কাজ জানেন, যেই ধরনের কাজ জানেন, ওই ধরনের কোনো এই ক্যাটাগরির কোনো ভিসা আছে কি না। যদি থেকে থাকে তাহলে ওই ক্যাটাগরির ভিসা যদি আপনি প্রবাসে আসেন তাহলে কিন্তু আপনি ভালো একটা ইনকাম করতে পারবেন বা ভালো একটা স্যালারি নিয়ে সৌদি আরবে বা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আসতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে ফ্রি ভিসা। দেখেন, বিশেষ করে সৌদি আরবে আমেলাইদি ভিসা, অর্থাৎ আমেলাইদি ভিসাকে আমরা ফ্রি ভিসা বলে থাকি প্রবাসী বাংলাদেশিরা। হ্যাঁ, যদি ফ্রি ভিসা আসতে চান আপনারা, আপনাদের আত্মীয় স্বজন, ভাই ব্রাদার বা অনেক কাছের নিকটস্থ আত্মীয় যারা, তারা কিন্তু ফ্রি ভিসা দিয়ে থাকে। এক্ষেত্রে কিছু পরামর্শ আমি আপনাদেরকে দিতে চাচ্ছি। সেটি হচ্ছে, দেখেন, ফ্রি ভিসা যদি সৌদি আরবে আসেন, যদি আপনি কোনো ধরনের কাজ জানেন বা কাজ আপনার জানা আছে, হাতের কাজ, তাহলে আপনি ফ্রি ভিসা আসেন, welcome, কখনো আমি বাধা দেবো না। আপনি যেই ধরনের যেই ক্যাটাগরির কাজ জানেন, টেকনিশিয়ান, প্লাম্বার রয়েছে, ইলেকট্রিশিয়ান রয়েছে বা সাব্বাক রয়েছে, বিভিন্ন কাজ রয়েছে, যে কাজগুলো আপনারা জানেন ওই কাজগুলো নিয়ে যদি ফ্রি ভিসা এসে করতে পারেন করেন। যদি কোনো ধরনের কাজ জানা না থাকে তাহলে ভুলেও ফ্রি ভিসা আসবেন না। কারণ আপনার দেশের পরিস্থিতি খারাপ, এতটা লক্ষ টাকা দিয়ে আসবেন সৌদিতে, আসার পরে আপনি যদি কোনো ধরনের কাজ না জানেন তাহলে আপনাকে লেবারের কাজ করতে হবে। আর একজন ফ্রি ভিসার লোক লেবারের কাজ করে আকামা বানিয়ে কফিলের ফায়দা দিয়ে এবং রুম ভাড়া, টাকা হওয়া, এই বিষয়গুলো দিয়ে, এই যে খরচগুলো, এই খরচগুলো দিয়ে কিন্তু আপনি দেশে টাকা পাঠাতে পারবেন না। তো ভালো ভালো কোম্পানি রয়েছে, ক্লিনার কোম্পানি রয়েছে বা বিভিন্ন লোডিং আনলোডিং কোম্পানি রয়েছে, হ্যাঁ, হোটেলের কোম্পানি রয়েছে, মার্কেট ক্লিনারের কোম্পানি রয়েছে। যারা কোনো ধরনের কাজ জানেন না, আপনারা এই সমস্ত কোম্পানিতে আসতে পারেন। 1000, 1200, 1400 রিয়াল বেসিক স্যালারি হবে। হ্যাঁ, তারপরও আমি মনে করি বর্তমান যে দেশের পরিস্থিতি, চলে আসেন দেশ থেকে, ভালো এবং একটা নিরাপদ জীবন কাটাতে পারবেন। কারণ দেশে বর্তমানে কারো কোনো নিরাপত্তা নেই। আমরা তো দেখতেছি রাস্তার মধ্যে পাখির মতো মানুষকে গুলি করে করে হত্যা করা হচ্ছে। হ্যাঁ, রাস্তাতে কেউ নামতে পারতেছে না, কেউ রুম বাড়ির থেকে কারফিউর জন্য বের হতে পারতেছে না, কেউ কাজ করতে পারতেছে না ঠিক মতে। তো এজন্য বলি, যদি আপনারা সৌদি আরবে বা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আসতে চান, আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো মাথায় রাখবেন। আরেকটা বিষয় হচ্ছে, ফ্রি ভিসা ভুলও কেউ যদি কাজ না জানেন, আমি বারবার বলে দিচ্ছি, কারণ আসার পরে পস্তাবেন। এখন হয়তো আমার কথাগুলো শুনে আপনাকে আপনার আত্মীয় স্বজনরা বলবে না ফ্রি ভিসা আসো, কাজ দেবো, ভালো কাজ দেবো, আমরা কাজ রেডি রাখছি, তুমি আসলেই কাজ দিয়ে দেবো। ভাই, এগুলো সব হচ্ছে বাউতাবাজি, এগুলো সব হচ্ছে বাউতাবাজি সৌদি আরবের জন্য। আমি সরাসরি বলি, অনেক লোক দেখছি নিজের আপন বাইকে নিয়ে এসে রুম থেকে বের করে দিয়েছে, নিজের আপন বোন জামাইকে নিয়ে এসে রুম থেকে বের করে দিয়েছে, নিজের আপন শালাকে, আপন সুমন্দিকে নিয়ে এসে রুম থেকে বের করে দিয়েছে, কাজ দিতে পারে না, বসায় বসায় খাচ্ছে, 1 মাস 2 মাস 3 মাসের পরে বাধ্য হয়ে বের করে দিচ্ছে রুম থেকে। তো এরকম ঘটনা অনেক আমি সৌদিতে দেখছি, এজন্য আপনাদেরকে বলতেছি। আর এই ধরনের ভিডিও আমার ফেসবুক, আমার যে ইউটিউব চ্যানেলে দেখেন অসংখ্য ভিডিও আছে, সরাসরি তাদের সাক্ষাৎকার, যে ফ্রি ভিসা আসছে, বোনের জামাই নিয়ে আসছে, নিয়ে এসে বলছে কাজ দেবে, কাজ দিতে পারে নাই, পরবর্তীতে তাকে রুম থেকে বের করে দিয়েছে যে তুমি তোমার কাজের ব্যবস্থা করো, তোমার খাওয়া দাওয়ার ব্যবস্থা করো। হ্যাঁ, এরকম ঘটনা অনেক ঘটতেছে। এজন্য বলতেছি আপনারা যারা আসবেন ওই বিষয়গুলো মাথায় রেখে এবং ভালো একটি ভিসা বা ভালো কোম্পানি, অনেকগুলো কোম্পানি রয়েছে যে কোম্পানিগুলো ভিসা সবসময় বাংলাদেশে থাকে, এই ধরনের কোম্পানি দেখে আপনারা সৌদি আরবে আসলে আসতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এই বিষয়গুলো আমি যে কথাগুলো বলছি আপনাদের জন্য ভালোর জন্য বলছি এবং এই কথাগুলো মনে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আর যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি অন করে দেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।